Hello guys, welcome back to our channel Pal versus Pal food channel. আমার হাতে দেখছেন গরমে একটা welcome drink. আমি অঙ্কিতা, আমার অপোজিটে যে ক্যামেরা করছে ওর নাম রঞ্জন। আমরা দুজনেই সাধারণত ভিডিও করে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজ অঙ্কিতা পাল নামে পেজটাকে ফলো করে দেবেন। ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো এবং ইনস্টাগ্রামের লিঙ্কও দিয়ে দেবো, ফলো করতে পারেন। এবার আসি শুরুতে। শুরুটা কোথা থেকে করব? হ্যাঁ, আমরা এসছি আজকে বারাসাতের কলোনী মোড়ে Club twenty four. এটা একটা Non alcoholic pub. হ্যাঁ, টিনেজারদের একদম আইডাল ডেস্টিনেশন। একটা বেশ বড় একটা জায়গা জুড়ে ওনাদের এই ক্লাব টোয়েন্টি ফোরটা ওনারা ওপেন করেছেন। এখানে বসার অনেকগুলো অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি সেটা দেখুন, মাটিতে বসতে হবে, আর্টিফিশিয়াল ঘাস রয়েছে, সঙ্গে ছোট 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 কি সুন্দর টেবিল করা রয়েছে। মানে ফ্রেন্ডরা সবাই মিলে যদি চারপাশ দিয়ে ঘুরে বসে তাহলে একদম সুন্দর গল্পের আসর জমে যাবে এখানে। হ্যাঁ, এবার আমি বলবো ডেকোরেশনে আপনারা দেখেছেন কিছু খোপ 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 মতো দেখালাম। আসো আগে দেখাই ওনাদের ডেকোরেশনটা দেখেছেন, এবার আমি ওটা ডিটেলসে যাই, চলুন। এই যে দেখুন, যদিও এটাকে এঙ্গেজ করছি না, এনারা রয়েছে এখানে লোক। এই যে এখানে একটা দুটো তিনটে চারটে চারটে খোপ দেখতে পাচ্ছেন। এই চারটে খোপে পার্সোনাল কিছু টাইম স্পেন্ড করার জন্য একদম আদর্শ জায়গা, যেটা আমার মনে হয় বারাসাতের বুকে এই রকম একটা পার্সোনাল মুহূর্ত কাটানোর জন্য, বসে খাওয়ার জন্য একটা কারোর ভিড় নেই, কোনো মানে যানজট নেই, একদম নিরিবিলি ভাবে। এবং এই ছবিগুলো দেখুন কি সুন্দর ছবিগুলো দেওয়া, খুব নিরিবিলি ভাবে সময় কাটানোর জন্য এই চারটে কেবিন মতো করা রয়েছে। এই চারটে কেবিনে আপনারা আপনাদের নিজস্ব স্পেশাল টাইম কাটাতেই পারেন। এই যে এই সেক্টরটা দেখছেন আপনারা পুরোটা, এই সেক্টরটা আপাতত বন্ধ আছে। এটা হচ্ছে একটা Dj ক্লাব, মানে এই ক্লাব টোয়েন্টি ফোর এর মধ্যে এই পার্টটা হচ্ছে Dj পার্ট, যেটা সবসময় ওপেন থাকে না, শুধুমাত্র অকেশন পারপাস। মেনলি ওনারা ফোকাস করেন পুজোর সময়। পুজোর সময় এটাকে Dj পারপাস ইউজ করা হয়। মানে তাহলে ভাবুন, বারাসাতের বুকে দাঁড়িয়ে এমন একটা ক্লাব ওনারা ওপেন করেছেন যেটা পুরোটাই ক্লাবের ফিল দিচ্ছে। প্রথমত আপনাদের একটা পার্সোনাল অ্যাম্বিয়েন্স শেয়ার করার জন্য একটা কেবিন টাইপের করা, প্লাস এখানে Dj প্রোভাইড করছে। এই ডিজেটা পুজোর সময় আসলে আপনারা পেতে পারেন। তার আপডেটটা জানতে গেলে আশা করি ওনাদের, আমি যদি ওনাদের পেজ লিঙ্ক থাকে আমি আপনাদেরকে বলে দেব, সেই পেজ লিঙ্কে আপনারা ফলো রাখবেন, আশা করি আপডেটটা পেয়ে যাবেন। চলুন এবার অ্যাটমসফিয়ারটা শেয়ার করি আপনাদের সঙ্গে। অনেকটা বড় জায়গা জুড়ে দেখিয়ে দাও পেছনটা, অনেকটা বড় জায়গা জুড়ে এবং খুব সুন্দরভাবে সময় কাটানোর জন্য অ্যাটমসফিয়ারটা দেখুন, তারপর ফুড রিভিউতে যাচ্ছি। এবার আসি প্রথম যে ড্রিঙ্কটা, এই ড্রিঙ্কটা ওনাদের এখান থেকে দিয়েছে, প্রোভাইড করেছেন আমাদের টেস্ট করার জন্য। এটা হচ্ছে Slushi. দেখুন, যদিও এটা মেনলি বিষয়টা বরফ জমিয়ে সেটাতে বিভিন্ন ফ্লেভার দিয়ে তৈরি হয়, কিন্তু কথা বলতে বলতে ভিডিও করতে করতে বরফ গলতে গলতে এইটুখানিতে এসে দাঁড়িয়েছে। টেস্ট করি বিষয়টা, বেশ ইন্টারেস্টিং। দেখা ওনাদেরকে। এখানে দেখুন রিয়েল ফ্রুট রয়েছে, নিচে দেখুন টুটি ফুটি রয়েছে বিভিন্ন ফ্লেভারের, এবং টেস্টটা, সিরাপটা, মিষ্টির ব্যালেন্সটা অসাধারণ, খুব সুন্দর লাগছে খেতে। এর টেস্টটা আর সিরাপের মিষ্টিটা একদম ব্যালেন্সড, বেশ ভালো খেতে এটা।
ফার্স্টে তো শুরুটা ও করে দিয়েছে, পরবর্তী সেগমেন্টে চলে আসি। খাবারটা যেহেতু আমাদের ভিডিওর মেন পার্ট, তো সেক্ষেত্রে আজকে আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম স্টাফ অমলেট আর স্প্যানিশ অমলেট। স্টাফ অমলেট আর স্প্যানিশ অমলেট মানে অমলেটকেও যে এত সুন্দরভাবে ডেকোরেটিভ করা যায়, এত সুন্দরভাবে মানুষের কাছে প্রেজেন্ট করা যায়, সেটা ক্লাব টোয়েন্টি ফোরে এলে তবেই সেটা বুঝতে পারা যায়। তো স্টাফ অমলেটটা একটু ক্যামেরাটা নিয়ে আসো, যেটা এই মেনুটা এই এই মানে এই যে স্টাফ অমলেট এবং স্প্যানিশ অমলেট, এটা জানা যাবে মানে কি কি পাওয়া যাচ্ছে সেটা এই মেনু কার্ডটায় পাওয়া যাবে। এই মেনু কার্ডটায় এই ভ্যারিয়েশনগুলো রয়েছে। আরেকটা ভ্যারিয়েশন রয়েছে, সেটা হচ্ছে আইসক্রিমের উপরে। আইসক্রিমের উপরে নানান রকম ভ্যারিয়েশন Club twenty four করে থাকেন। এবং আরেকটা জিনিস যেটা বলবো সেটা এইটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এইটা, আমরা মকটেল খাই, বাট এই যে নিচে লেখা আছে না Slushi, এই Slushi মেটেরিয়াল, এই Slushi সাবজেক্টটা হচ্ছে যেটা হচ্ছে প্রথমে ও যেটা খেলো। অ্যাকচুয়ালি যারা আমাদের ভিডিওটা দেখো না তারা খুব ভালো করেই জানো যে আমি ডিমটা খুব প্রেফার করি। তো ডিম যেহেতু আমার খুব প্রিয় একটা ডিশের মধ্যে পড়ে, ডিমের যে কোনো আইটেম আমার যেহেতু খুব প্রিয়, ডিমটা আমার খুব প্রিয়, তাই শুরুটাই করছি ডিম দিয়ে। স্প্যানিশ অমলেট, একটু ক্যামেরাটা নিয়ে আসো। কত সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে, ক্যাপসিকাম দেওয়া রয়েছে, চিজ দেওয়া রয়েছে, রেড বেল পেপার দেওয়া রয়েছে, ইয়েলো বেল পেপার দেওয়া রয়েছে। স্প্যানিশ অমলেটে যেরকমভাবে হয়, পনির দেওয়া রয়েছে, ছোট ছোট কিউব পনির করা রয়েছে এবং চিজ দেওয়া রয়েছে, পুরো পুরো অমলেটটাতেই চিজ দেওয়া রয়েছে। তো দেখো কি সুন্দরভাবে ডেকোরেটিভ। চলো ট্রাই করে দেখি। First bite. ডিমের অমলেটকে যে এইভাবে প্রেজেন্ট করা যায়, একটা আস্ত ডিমকে যে এইভাবে প্রেজেন্ট করা যায় স্প্যানিশ অমলেটের মাধ্যমে, অমলেটের মাধ্যমে, সেটা সবাই জানে। তো সেটাই খেলাম। স্প্যানিশ অমলেট সম্বন্ধে আলাদাভাবে কিছু বলার কিছু থাকে না, তবে এখানে যেটা মনে হলো সেটা হচ্ছে যে বেল পেপার, ক্যাপসিকাম এগুলো না ফিল হচ্ছে। তোমার আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে পনির, ছোট ছোট পনিরের যে কিউবগুলো করা রয়েছে সেগুলো ফিল হচ্ছে। ফার্স্টে তো শুধু নিলাম, এরপরে এইটার বলি, শুধু নেওয়াতে একটা অন্য ফ্লেভার হলো। এবার এইটা স্টাফ অমলেট, এর ভিতরেও ও একটু কাছে নিয়ে এসো, এর ভিতরে কি সুন্দর প্রিপারেশন জিনিসপত্র দেওয়া রয়েছে দেখো। দাঁড়াও, জানি না ক্যামেরায় আপনারা তোমরা বুঝতে পারছো কিনা। টমেটোর কুচি, ছোট ছোট পনির রয়েছে, আলু রয়েছে, চিজ দিয়ে একটা ডেকোরেটিভ করা রয়েছে এবং সুন্দর গাজর দিয়ে একটা ডেকোরেশন করেছে উইথ বাঁধাকপি দিয়ে, স্যালাড দিয়েছে, সস দিয়েছে। এটা একটু খেয়ে দেখবো। ফার্স্টে তোমরা খেয়ে নাও।
খুবই ভালো। টমেটো কেচাপ দেওয়া রয়েছে। নামটা উজ্জ্বল থাক, কোন কোম্পানি, আমি কোম্পানির ব্র্যান্ড প্রমোশন করছি না, বাট টমেটো কেচাপটা ব্র্যান্ডেড, সেটা যারা খাবে তারা বুঝতে পারবে। ভালো খেতে।
এবার আসি একটা চাট সেকশনে। আপনাদের যে মেনু কার্ডটা দেখালাম তার মধ্যে এই চাট সেকশনটাও রয়েছে। নিয়ে আসো ক্যামেরাটা। এখানে দেখুন, এটা হচ্ছে Doi fuchka, এটা হচ্ছে Chatni fuchka, আর এটা দিয়েছেন পাপড়ি চাট। দেখুন পাপড়ি চাটের উপরে ডালিম দিয়ে দিয়েছেন, খুব সুন্দর। এক একটা প্লেটে ওনাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস করে।
এখানে দুটো রয়েছে, একটা গ্রিন চাটনি, একটা এমনি চাটনি।
হুম
ঠিক আছে,
হ্যাঁ, এখানে একটা গ্রিন চাটনি রয়েছে, একটা মিষ্টি চাটনি রয়েছে। দুটো চাটনি দিয়ে এটা Chatni fuchka করে দিয়েছেন। এবার বলি ওনাদের প্রাইসটা, আপনাদের যে মেনু কার্ড দুটো দেখালাম ওখানে প্রাইসটা পেয়ে যাবেন। দশ পিস করে Fuchka রয়েছে প্লেটে। টেস্ট করি আগে এই মিষ্টি চাটনি আর গ্রিন চাটনি দিয়ে ফুচকাটা টেস্ট করি আগে। চাটনিটা ওনাদের ইনহাউস তৈরি করা, চাটনির ফ্লেভারটা অসাধারণ, খুবই ট্যাঙ্গি চাটনিটা, বেশ খেতে চাটনিটা। এইটা হচ্ছে মিষ্টি চাটনি দিয়ে খেলাম। এবার একটা Fuchka নেব, যে এই যে দেখুন এটা, এটা গ্রিন চাটনি দিয়ে। গ্রিন চাটনি দিয়ে সচরাচর Fuchka আমাদের খাওয়া হয় না, মিষ্টি চাটনি Doi fuchka এটাই খেয়ে থাকি। গ্রিন চাটনি দিয়ে কেমন লাগে ক্লাব টোয়েন্টি ফোরে এসে এটা টেস্ট করে দেখি। বেশ ইউনিক, কারণ গ্রিন চাটনি দিয়ে Fuchka আমরা সচরাচর খাই না, বেশ ভালো খেতে লাগলো। এবার আসি দই ফুচকাতে। এই যে দেখুন দই ফুচকাটা, এটাকে খেয়ে দেখি। ভিডিও করতে গিয়ে বিষয়টা নেতিয়ে গেছে, বিষয়টা নেতিয়ে গেছে, না হলে টেস্টটা খুব সুন্দর, খুব ভালো খেতে। অবশ্যই এসে একবার Doi fuchka এবং গ্রিন চাটনি দিয়ে যে ফুচকাটা, ওটা ট্রাই করো, ভালো লাগবে আশা করি। এবার এই দুটোকে সরাই, চাটটা নিয়ে আসি।
খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, গ্রিন চাটনি দিয়ে, মানে আলু রয়েছে, গ্রিন চাটনি রয়েছে, দই রয়েছে, ধনেপাতা রয়েছে এবং উপরে বেদানা দিয়েছে, আর বাদাম তো আছে। তো একটা নিই, একটা নিয়ে ট্রাই করি। পাপড়িগুলো অসম্ভব সুন্দর ক্রিস্পি, যেটা হয় না। পাপড়ি সাধারণত নেতিয়ে যায় দই আর সমস্ত কিছু করলে, এখানে পাপড়িগুলো অসাধারণ টেস্ট। মাইকে কতটা আওয়াজ পাচ্ছেন জানি না, খুব কুড়মুড়ে, ভালো খেতে। চাট সেকশনটা ট্রাই করতেই পারেন একবার এসে, এখানে ভালো লাগবে।
মেন কোর্সে চলে এসেছি। মেন কোর্সে আমি একটু ডিশটাকে ওনার মানে এখানে যে ওনার ওনাদের ওই দাদাদের বলেছিলাম যে আমাকে একটু সাজিয়ে দিতে। সাজিয়ে দিতে বলতে আমি চেয়েছি যে প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে, সেই জন্যই আমি একটু ডিশটাকে অন্যরকমভাবে সাজিয়ে নিয়েছি, কাস্টমাইজ করেছি, একদমই ঠিক কাস্টমাইজ করেছিলাম। তোমরা একটু ক্যামেরাটা নিয়ে এসো, দেখো এখানটায় কি সুন্দরভাবে খাবারটাকে ওনারা দাদারা ডেকোরেশন করে দিয়েছেন। যে আমাদের খাবারটা সার্ভ করেছে তিনি খুব সুন্দরভাবে খাবারটাকে ডেকোরেশন করে দিয়েছে। এখানে রয়েছে আমার সামনে, মানে তোমাদের সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে এগ Fried rice, তাই তো? হ্যাঁ, egg fried rice, crispy chilli baby corn, এটা সল্টেড পেপার চিকেন, আর এটা হচ্ছে Crispy chicken. তো এইভাবে আমরা কাস্টমাইজ করে নিয়েছি। তোমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকেই নিতে পারো, আলাকাট মেনুটা সম্পূর্ণটাই রয়েছে, সম্পূর্ণটা তোমরা নিতে পারো। একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এখানে আসার আগে প্রত্যেকেই তো জানতে চাও যে মেনুটা, বা প্রত্যেকেই জানতে চান যে প্রাইসটা কী, খাবারের কী কী পাওয়া যেতে পারে। তো আমি এখানে কিউআর কোড স্ক্যানারটা আমি তোমাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, দেখে নিও যে কিভাবে কি কি মেনুগুলো তোমরা এখানে এসে ট্রাই করবে। আগামী ছয়ই আগস্ট ক্লাব টোয়েন্টি ফোরের জন্মদিন। তো ক্লাব টোয়েন্টি ফোরের জন্মদিনে ক্লাব টোয়েন্টি ফোর সবার জন্য কিছু ডিসকাউন্ট রেখেছে। সেটা জানতে হলে ক্লাব টোয়েন্টি ফোরের যে পেজটা রয়েছে ফেসবুকে, সেই ফেস ফেসবুকে সেই পেজটাতে গিয়ে ফলো করবে এবং সেটাতে জানতে পারবে যে কী কী ডিসকাউন্ট দিয়ে। চলো এবার খাবার বেশি কথা না বাড়িয়ে খাবারের সেগমেন্ট, খাবারের জায়গাটা যাই। ফার্স্টে যেগুলো বলেছিল সেগুলো আমরা ট্রাই করে দেখি। খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে শসা গাজর দিয়ে, তোমাদের আমি দেখালাম। এবার খাবারটা ট্রাই করে দেখি। ফার্স্টে ট্রাই করছি crispy chilli crispy chilli baby corn, crispy নয়, ক্রিসপি চিলি বেবি কর্ন।
সসে টস করা, red yellow bell pepper plus capsicum দিয়ে ব্যাপারটা রয়েছে। সসের যে ট্যাঙ্গিনেসটা খুব লাগছে খাবার খেতে। আমরা যখনই ভিডিও করি না, প্রতিবারই বলি ভিডিও করার সূত্রে খাবারগুলো প্রত্যেকটাই একদম মানে যে গরম ব্যাপারটা সেটা থাকে না, সেটা ঠান্ডা হয়ে যায়। সল্টেড পেপার চিকেন, সেটা খেয়ে দেখি। চিকেনটা না খুব সফট এবং রসুনের ফ্লেভারটা না খুব ফিল করাচ্ছে, ভালো খেতে, খুবই ফ্রেশ চিকেন, খুবই ভালো খেতে। এবার একটু রাইসটা শুধু খেয়ে দেখি। বাহ, রাইসটা মুখে দিয়ে না শুধু একটাই কথা আছে, বাহ, খুবই ভালো খেতে। Crispy chicken, এটাও ইনহাউস সসে টস করা, ড্রাই ড্রাই জিনিস, খুবই ভালো খেতে। এটার সঙ্গে এটা না বেশ ভালো যাবে। যদিও আমি ড্রাই আইটেম নিয়েছি, এটার সঙ্গে একটু গ্রেভি আইটেম হলে বেটার হয়। আমি বলেছিলাম এটাকে এরকম ড্রাই আইটেম দিয়ে বানিয়ে দিতে, একটু নিজের মতো কাস্টমাইজ করে নিয়েছিলাম, সেই জন্য এটা ভালো খেতে। পুরো ব্যস্ততার মধ্যে আজকে মানে ওনার যিনি যিনি দেখাশোনা করেন, মানে দুজন ওনার, দন্দা Barasat এ সবাই চেনে, আলাদাভাবে কিছু পরিচয় করার দরকার দরকার পড়ে না। তবে বৌদি বাড়িতে গেছেন, একটু কাজ রয়েছে। দন্দাকে পেয়ে গেছি ব্যস্ততার মধ্যে। দন্দার থেকে জেনে নেবো যে ওপেনিং টাইম কটা থেকে, কি কি এখানে আসতে হলে কিভাবে আসবে, আর কেউ যদি পার্টিতে বুক করার হয় বা কোনো অকেশন থাকে যাতে যদি বুক করা হয় কিভাবে করতে পারে, বলো রন্দা।
নমস্কার। প্রথমেই বলি, এটা অ্যাকচুয়ালি আরও দুজন আছে যারা আমার সঙ্গেই রয়েছে। তার মধ্যে আমার খুব কাছের বন্ধু রাহুল, ও আছে, ওর ওয়াইফ আছে সৌমি, তারাও এখানে খুব ডিপলি ইনভলভ। তো আপাতত তারা অনেক দিন জিনিসটা করছে, সবাই একসাথেই আমরা একসাথে মিলিয়ে মিশিয়ে জিনিসটা দেখি। এটার প্রাইম লোকেশন হচ্ছে কলোনী মোড়, ব্রিজের এখান থেকে আমাদের স্ট্রেট ভিউটা দেখা যায়। তো কলোনী মোড় হচ্ছে বেস্ট লোকেশন। ওখানে পাশ দিয়ে হনুমান মন্দির ছোট করে যদি বলে তাহলে ছোট হনুমান মন্দির সবাই এখানে কম বেশি চিনতে পারবে। আর এখানে আসার টাইম মোটামুটি ওই সকালবেলায় সাড়ে বারোটা থেকে শুরু, রাত্রির সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, এটা as per the client's requirement.
অকেশন এখানে সব রকম হয়, বার্থডে স্পেশালি, কারণ সবার এখানে বার্থডে সেলিব্রেশন এত বড় জায়গাটা খুব তাদের পছন্দের জায়গা, তো তারা নিজেরা চাইলে আমরা এখানে আটকানোর কেউ না। বেসিক্যালি এটা একটা সেলিব্রেশন হাউসই হয়ে গেছে এখন, কাস্টমাররা নিজেরাই করে দিয়েছে। আর রিকোয়ারমেন্ট অনুযায়ী একদম।
রিকোয়ারমেন্ট অনুযায়ী, তাদের যেটা রিকোয়ারমেন্ট অনুযায়ী
আর এখানে তো চাইনিজ আছে, মোগলাই খানাও আছে, হ্যাঁ বিরিয়ানি অনেক স্পেশালাইজ দোকান হয়ে গেছে, তাই স্পেশালি বিরিয়ানিটা আমরা ওরকমভাবে করি না। But on occasion on occasion যদি ক্লায়েন্টের কাস্টমাইজ মেনুতে যদি ডিম্যান্ড হয় তাহলে আমরা সেটা করে দিই।
ফিউচারে হবে।
আর তো আমাদের
এখানে কোনো প্রোগ্রামের জন্য বুকিং করতে হলে ক্লাব টোয়েন্টি ফোর এর ফোন নাম্বার।
ফোন নাম্বার আছে, that is quite enough, ওখানে ফোন করে বলে দিতে হবে।
ওকে ওকে,
এমনকি বার্থডেতে কেউ আমাদের কি হয়, বার্থডেতে কেউ হয়তো একটা কাপল আসলো একজনের বার্থডে সেলিব্রেশন করতে, তো কাপল আসলে পরে তাদের জন্য আমরা আলাদা সেপারেট স্পেস আছে। কেউ মনে করলো আমি বন্ধু বান্ধব নিয়ে আসবো, আটজন, দশজন, ছজন, পাঁচজন, আলাদা আলাদা স্লটসে আমাদের লাউঞ্জ আছে, কেবিনস আছে। কেউ মনে করলো
মানে বার্থডে স্পেশালের জন্য কোজি কর্নারও আছে।
একদম একদমই তাই,
এক্স্যাক্ট কোজি কর্নার্সও আছে। তো সেখানে ওখান থেকে ফোন করলে আমরা বেলুন ডেকোরেশন, এমনকি যদি কাস্টমার যদি এরকম চায় যে আমাদের ওই রিবনস হয়, তারপর ক্রাউন্স হয়, বা আলাদা করে যদি মনে হয় যে আমরা একটা কেক অর্ডার দেবো, সেটাও আমাদেরকে ফোন করলে আমরা ওভারঅল কাস্টমাইজ করে দিই, পুরো প্রোগ্রামটাই এখানে অর্গানাইজ করে দিই।
পুরো প্রোগ্রামটাই করা যায়, মানে পুরো ইভেন্টটা তন্দরা ম্যানেজ করে দেবে
স্পেশালি আবার যাদের অনেকে হুট করে চলে আসে, অন্য কোথাও সেলিব্রেশন করার কোনো জায়গা পাচ্ছে না, এখানে হয়তো চলে আসলো, এখানে আসলে পরে
একদম। বারাসাতের সামনে, হাতের সামনে একদম স্টেশনের কাছেই যদি এত বড় একটা জায়গা পাওয়া যায় তাহলে কেন নয়, কেন অ্যাকসেপ্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাহলে পরে তাদের জন্য স্পেশালি আমাদের তরফ থেকে কমপ্লিমেন্টারি মকটেল ড্রিঙ্কস দেওয়া থাকে, তো বার্থডে সংসও চালিয়ে দেওয়া হয় তাদের জন্য। তো অ্যাজ এ হোল
টিনেজরা খুব হিট করবে এখানটা। আমি অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল ক্লাব টোয়েন্টি ফোরের জন্য, যে প্রত্যেকে এসো, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। আমরা সকালবেলা এসেছি, আমরা তোমাদের সাথে রাত্রিবেলা অ্যাম্বিয়েন্সটা অবশ্যই শেয়ার করব। তোমরা দেখো যে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এত সুন্দর খাবারের কোয়ালিটি এবং সুন্দর একটা বেশ ঘরোয়া, খুব ভালো লাগে যে ঘরোয়া একটা জায়গায় স্টেশনের কাছে যে একটু ছিমছাম পরিবেশে সময় কাটানোর জন্য অবশ্যই অবশ্যই তোমরা ক্লাব টোয়েন্টি ফোরে এসো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আর একটা আর একটা জিনিস আমি মেনশন করব, সেটা হচ্ছে আমরা যখন আড্ডা মারি, আড্ডা মারার সময় চা কফি এগুলো তো আড্ডা মারার একটা পার্টি থাকে, তার সাথে নতুন কিছু জিনিস এখানে যেগুলো ইনভলভ করা হয়েছে আড্ডার জন্য একদম স্পেসিফাইড।
হ্যাঁ হ্যাঁ স্যার, বলো বলো বলো। একদম,
স্টুডেন্টসরা আসলে পরে যদি স্টুডেন্টসরা এখানে স্টুডেন্ট কার্ড দেখায় তাহলে পরে তাদেরকে আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিই।
বাহ, খুব
এখানে তাদের জন্য Maggi র বিভিন্ন রকম, বাড়িতে সবাই তো Maggi খায়, বাট এখানে Maggi র ভেরিয়াস কাইন্ডস অফ Maggi র আইটেম, সেটা চিকেন কিমা দিয়ে হতে পারে, সেটা ডিম হতে পারে, সেটা কাস্টমাইজ আবার কাস্টমার যেমন চাইছে সেই অনুযায়ী আমরা করে দিই। আমাদের এখানে স্পেশাল স্লাশিজ আছে যেগুলো এখানে নতুন এখানে ইনক্লুড হয়েছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেটা মেয়েদের খুব পছন্দের, that is fuchka আর চাট। এটা আমাদের এখানে নতুন ইনক্লুড করা হয়েছে যাতে এখানে আড্ডা মারতে আসতে পারে। অ্যান্ড that is পুরোটাই হচ্ছে হেলদি। তার কারণ হচ্ছে কেউ মনে করলো আমি এখন ডায়েটে আছি, আমি যাবো না কোনো Cafe তে রেস্টুরেন্টে, খাওয়া হয়ে যাবে, তো সেটার জন্য তাদের জন্য পুরো হেলদি ভাবেই বানানো হচ্ছে, যাতে কোনো চিট ডে হলে পরে তাদের যাতে আড্ডাটা এখানে মিস না হয়। ওকে,
মানে একেবারে সমস্ত কিছু এক ছাদের তলায় পাওয়া যাবে, কোথাও যেতে হবে না, সেটাই হচ্ছে বিষয়। ঠিক আছে, thank you, শেষ করি।
একদম thank you.
Thank you, ভালো থেকো।